কলকাতায় The Shades of Nude 2 প্রদর্শনীর শুভ সূচনা। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের আয়োজনে কলকাতার আইসিসি নন্দলাল বসু গ্যালারিতে শুরু হয়েছে The Shades of Nude 2 শিল্প প্রদর্শনী। প্রেসিডেন্ট সুরত চক্রবর্তীর নেতৃত্বে এবং ব্র্যান্ড ফেস শর্মিষ্ঠা রায়চৌধুরীর উপস্থিতিতে আয়োজিত এই প্রদর্শনী চলবে 30শে মার্চ পর্যন্ত। প্রকাশিত হয় একটি বিশেষ ব্রোশিওর এবং অতিথিদের উত্তরীয় সার্টিফিকেট ও কার্ড অফ অনার দিয়ে সম্মানিত করা হয়। এই প্রদর্শনীতে 50 জনেরও বেশি স্বনামধন্য শিল্পী তাদের সৃজনশীল কাজ উপস্থাপন করেছেন, যার মধ্যে রয়েছে 100-রও বেশি চিত্রকলা ও ভাস্কর্য। জুনিয়র শিল্পীদের সুযোগ দেওয়া হয়েছে তাদের প্রতিভা প্রদর্শনের। প্রদর্শনীর মূল ভাবনা নারীর সৌন্দর্যের এক নতুন রূপায়ণ। শর্মিষ্ঠা রায়চৌধুরীর শরীরী গঠনকে কেন্দ্র করে নির্মিত শিল্পকর্মগুলো প্রদর্শনীর অন্যতম আকর্ষণ। আয়োজকদের মতে এটি শুধুমাত্র নগ্নতা নয়, বরং শিল্পের পূর্ণতা তুলে ধরার এক প্রচেষ্টা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক চয়ন, ইমেজ ক্রাফটের প্রেসিডেন্ট শঙ্কর দাস, পদ্মশ্রী খ্যাত বিমান বিহারী দাস সহ বিশিষ্টজনেরা। আয়োজকদের আশা, ভবিষ্যতে এই আয়োজন আরও বড় পরিসরে অনুষ্ঠিত হবে।
ঘুরে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, কারণ সাম্প্রতিককালে যেসব প্রদর্শনী হচ্ছে, এই প্রদর্শনী একটু অন্য স্বাদের, একটু অন্য মাত্রার। এই জন্যেই যে আমরা যৌথ প্রদর্শনীতে কখনো কখনো নিউড দেখি, নিউড স্টাডি দেখি, কিন্তু একটা সম্পূর্ণ প্রদর্শনী এই নিউডের ওপর, এইটা সাম্প্রতিককালে দেখিনি। সুতরাং সেই দিক থেকে দর্শক হিসেবে এবং শিল্পকলার একজন লেখক হিসেবে আমার এটা খুব ভালো লেগেছে। আমার নাম প্রশান্ত দা, আমি শিল্প ঐতিহাসিক এবং শিল্প সমালোচক।
মূলত হচ্ছে আর কবে থেকে হবে?
আমাদের প্রদর্শনী 28, 29, 30 আজ থেকে শুরু হয়েছে এবং ভারতবর্ষের বিখ্যাত লিজেন্ডরা আজকে আমাদের ওপেনিং করলেন, মানে উদ্বোধন করলেন। আমাদের 3 দিন এই প্রোগ্রাম চলতে থাকবে। আপনারা সকলে আসুন, এই প্রদর্শনীর সঙ্গে যুক্ত হন। এটা একটা বিপ্লব, এটা কোনো শুধুমাত্র একটা এক্সিবিশন নয়।
এক্সিবিশনের যে জগৎ, কালচার, সেটা মূলত কিসের উপরে ভাবনা?
আমরা ভারতবর্ষের প্রাচীন যে সনাতন শিল্প নুড স্টাডি, নুডের উপর, তার উপর নিয়ে আমরা কাজ করছি এবং এই শিল্পটাকে সমাজে যাতে কোনো রকম ট্যাবু না হয়, দৈহিক শিল্পকে ঈশ্বরীয় শিল্পে পরিণত হোক, এই আমাদের চিন্তা ভাবনা, এই নিয়ে আমরা কাজ করছি। আমাদের আজকে 100-র উপর আর্ট ওয়ার্ক রয়েছে, এটা টোটালটাই নুডের উপর, নুড স্টাডির উপর এবং ভারতের আধ্যাত্মিকতার যার সঙ্গে মিলেমিশে একাকার করেছে। এবং আমাদের সবটাই এই আমাদের শর্মিষ্ঠা, মানে আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তার মানে মহান উদ্যোগের জন্য তিনি নিজেকে শিল্পের জন্য উৎসর্গ করেছেন, তাকে নিয়ে আমাদের সমস্ত শিল্পীরা কাজ করেছেন এবং আমাদের উদ্দেশ্য সারা পৃথিবীব্যাপী এই এক্সিবিশনটা করে যাওয়া।
এখন
আমাদের এক্সিবিশন আমাদের এটা পরেই আমাদের রাঁচিতে হবে, তারপর উত্তর ভারত দিল্লিতে আছে, এরপর ইতালিতে আছে। আমার নাম ডক্টর সুরজ চক্রবর্তী, আমি বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট।
আর্টিস্টের চোখ দিয়ে আপনি কেমন লাগে?
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী মল্লিকা ঘোষ। দ্বিতীয় বছর শেডস অফ নুড পদার্পণ করলো আমাদের সাংস্কৃতিক জগতে, এবং আমি মনে করি যে শিল্প এমন একটি মাধ্যম, যে কোনো বিষয় হোক না কেন তার মধ্যে শৈল্পিক যদি চেতনা থাকে তাহলে সেটা সর্বজন গ্রহণযোগ্য হয়। এবং একটি অত্যন্ত বিতর্কিত বিষয় নিয়ে শেডস অফ নুড দ্বিতীয় বছরে পদার্পণ করলো। আমাকে যখন জিজ্ঞেস করেন যে এই বিষয়টি আপনি কি চোখে দেখেন, আমি বলি যে কোনো শৈল্পিক বিষয়ে সেটি যদি শিল্পীর চোখ দিয়ে দেখা যায় বা শৈল্পিক মনোভাব দিয়ে দেখা যায়, তাহলে সেটা নগ্নতাও যদি হয় সেটা অত্যন্ত বিশ্বমানের শিল্প। এবং সেই দিক থেকে, সেই আঙ্গিক থেকে আজকের যে আয়োজন, আমি ভীষণভাবে আমরা দুজনেই সমর্থন করছি এবং আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি প্রত্যেকটি ছবি দেখে। এবং শর্মিষ্ঠা বোন এবং সুরত ভাইয়ের অনবদ্য এই যে সাহসী আয়োজন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং আমরা মনে করি যে বিশ্ব শিল্পের যে সম্ভার, তার মধ্যে আজকের যে এই ইভেন্টটি, সেটা সমাদৃত হোক, সারা বিশ্বের মধ্যে স্থান পাক। ধন্যবাদ আপনাকে।
আর্টিস্ট শর্মিষ্ঠা যেটা করছে সেটা মানে অনেক সময় নিন্দনীয় হয়, তো এই দিকে একটা শিল্পী হিসেবে আপনি কিরকম ভাবে দেখছেন? মানে নগ্নতা অনেক সময় অনেকের মুখে নিন্দনীয় ভাবে সমাজে বার্তা হয়ে যায়, তো আপনি শিল্পী হিসেবে
দেখুন, শিল্পীর চোখে একজন নগ্ন নারী একজন দেবীর সমান। আমরা শিল্পীরা যখন শর্মিষ্ঠাকে নিয়ে নগ্নতা নিয়ে কাজ করি, তখন তাকে আমরা দেবী হিসেবে, দেবী ছাড়া অন্য কিছু ভাবি না। এবং আমাদের বর্ষিয়ান শিল্পী যারা আছেন তারাও শর্মিষ্ঠার পায়ে হাত দিয়ে প্রণাম করে তবে তার মহান কার্যটা করতে থাকেন। তাই নগ্ন নারী আমাদের কাছে দেবী স্বরূপা, এর বেশি কিছু না।
যারা দর্শক তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দেখুন, দর্শক অনেক পরিণত। আজকের ভারতের দর্শক তারা মন্দির গাত্রে যাচ্ছেন, কোণারকে যাচ্ছেন, পুরীতে যাচ্ছেন, রাজারানী মন্দিরে যাচ্ছেন, তারা শিল্পের এই নান্দনিকতা অবশ্যই উপভোগ করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এইটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমরা ভারতের শিল্প, ভারতের আধ্যাত্মবাদ সেটাকে আমরা অস্বীকার করব। তাই আমরা এই শিল্পকলা নিয়ে আমরা আরো অনেক বড় যাতে ব্যাপ্তি ঘটে, বিস্তার ঘটে, সেই নিয়ে আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান করছি, তারা আমাদের সঙ্গে সামিল হন।
আপনি কি বলবেন শৈল্পী শিল্পী শিল্পের নৈতিকতা।
দেখুন, শিল্পী নয়, প্রত্যেকটা সাহিত্য দেখুন, সাহিত্যে বারংবার নারীর নগ্নতা ফুটে উঠেছে। কবি কবিতাতে, রবীন্দ্রনাথের কবিতায় বারংবার নারী চরিত্র ফুটে উঠেছে। শিল্পীরা তো শিল্পের খোঁজ করেছেন তার নান্দনিকতা। তাই বিশ্ববরেণ্য শিল্প, সাহিত্য, কবি যে যে ফিল্ডেই আছেন, শিল্পে নগ্নতার ছোঁয়া থাকবেই এবং সেটা নান্দনিকতা, সেটা কোনো উচ্ছৃঙ্খলতা নেই, ভালগারিটি নেই, কামনা নেই, বাসনা নেই, সে আছে দেবী স্বরূপ। তা আমাদের শর্মিষ্ঠাও আমাদের কাছে একটা দেবী স্বরূপ, তাকে নিয়ে আমরা সমস্ত শিল্পীরা আজকে কাজ করি। দেখুন, প্রথমেই যে শিল্প ভাস্কর্যটা রয়েছে তার হাতে রয়েছে গোপাল। তিনি তাকে বোঝানো হচ্ছে যে একটা স্বর্গের দেবী গোপালকে নিয়ে মর্ত্যে নেমে এসছেন তিনি, এইভাবেই আমরা তাকে ভাবছি।
আইসিসিআর যে প্রদর্শনী হচ্ছে তাতে আপনার একটা ছবি আপনার ঠিক পাশেই রয়েছে, হ্যাঁ, স্কাল্পচার।
ছবি নয়, একটি ভাস্কর্য। ভাস্কর্য।
তো এটা কিসের উপর করা আছে?
এটা মেটেরিয়ালসটা ফাইবার, কিন্তু সম্পূর্ণ লাইভ সিটিং এর সাহায্যেই এই কাজটি নির্মাণ করা হয়েছে।
মানে যে মডেল সে লাইভ
শর্মিষ্ঠারই প্রতিমূর্তি এটি। এর জন্য শর্মিষ্ঠাকে তার লাইভ সিটিং দিতে হয়েছে এবং সেইভাবেই এই কাজটি তৈরি করা হয়েছে।
কত ঘন্টা লেগেছে?
এটা কত ঘন্টা ধরে তো হিসাব হয় না, এটা সঠিকভাবে যদি আমরা এটা করতে চাই, এটা 2 থেকে 2.5 মাসের একটি কাজ, কিন্তু এটা আমরা 2-3 জন আর্টিস্ট স্কাল্পটর একসঙ্গে কাজে নামার জন্য এই কাজটি এই 10 থেকে 12 দিনের মধ্যে আমি সম্পন্ন করেছি। এটা জাস্ট হয়ে গেছে বলতে পারেন, এটা অন্যভাবে নেবেন না।
কম সময় হয়েছে যে মডেল সে আর
হ্যাঁ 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 হ্যাঁ, মডেল সিটিং দিয়েছে, তার ক্লে ওয়ার্ক হয়েছে, তারপরে সেখান থেকে ফাইবারে ট্রান্সফার হয়েছে, এভরিথিং। এই টোটালটা হচ্ছে এই অ্যাভারেজ 10 থেকে 12 দিনের একটি আমরা কর্মযোগ্য ছিল আর কি।
হাতে একটা গোপাল, এই
ভীষণ আসলে শর্মিষ্ঠা মনে প্রাণে সে গোপালকেই চায়, আর কৃষ্ণই তো নারীকে যেমন নিরাবরণ করেছে, তেমনি কৃষ্ণই আবার বিপদের সময় নারীকে বস্ত্র প্রদান করে তার সম্ভ্রম রক্ষা করেছেন। সেই কৃষ্ণই হচ্ছে তার সঙ্গী। সে ভারত ভূমিতে দাঁড়িয়ে শিল্পের আঙিনায় যে দৈহিক সৌন্দর্য প্রকাশের যে ইচ্ছা, সে সেটা প্রকাশ করছে। আর ভারত শিল্পে নগ্নতা বা এই নুড, এটা কিন্তু নুড আকারে দেখানো হয় না, এটাকে তাদের অধ্যাত্ম এবং তাদের যে শিল্প, যে
নমস্কার, আমি শর্মিষ্ঠা, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড ফেস। আজ আমাদের এক্সিবিশন শুরু হয়েছে আইসিসিআর নন্দলাল বসু আর্ট গ্যালারিতে।
এটা কি মূলত তোমাকে নিয়েই কি সমস্ত আর্টগুলো হয়েছে?
হ্যাঁ, একদমই। আসলে আমার একদম প্রথম থেকেই ভাবনা ছিল শিল্পীদের সাহায্য করা তাদের শিল্পকর্মে। তো বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবে যতজন শিল্পী রয়েছেন আমাকে নিউড স্টাডি করার মাধ্যমে স্থাপত্য, ভাস্কর্য সমস্ত কিছুতে তাদের শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন।
ফটোগ্রাফিও রয়েছে দেখি।
হ্যাঁ, ফটোগ্রাফিও রয়েছে।
আর কিছু কিছু অন্য তোমার
হ্যাঁ, মিক্স মিডিয়ার বিভিন্ন কাজ রয়েছে এখানে। তো শিল্পীরা এখানে রিয়ালিস্টিক এবং ক্রিয়েটিভ বিভিন্ন আর্ট ফর্মে কাজ করেছেন। আর আমাদের ভারতবর্ষে যেহেতু রিয়ালিস্টিক বা ফিগারেটিভ কাজ একটু কমে যাচ্ছে, তো সেই জন্যই আমাদের বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের এই উদ্যোগ যে আবারও সেই ভারতীয় শিল্প, ভারতীয় ট্র্যাডিশনকে আবারও ফিরিয়ে আনা।
নুড ফটোশুট নিয়ে অনেকের বিভিন্ন রকম মন্তব্য আমরা শুনি, বাজে বা ভালো সমস্ত দিক। একজন শিল্পী হিসেবে তোমার কি বলার আছে?
দেখুন, শিল্পী হিসেবে এটাই বলবো যে যে কোনো কিছুর একটা ভালো দিক এবং একটি খারাপ দিক থাকে, এবং সেটি নির্ভর করে কোনো মানুষ কিভাবে তাকে প্রতিফলিত করছে তার উপর। এবার শিল্পের নগ্নতা এটি শ্লীল না অশ্লীল প্রশ্নের বিষয় নয়, কারণ এটি অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। আর ফটোগ্রাফি নিয়ে বলবো যে আমাদের এখনকার কিছু সমাজে এমন কিছু ফটোগ্রাফার এসেছেন যারা ফটোগ্রাফি না জেনে ফটোগ্রাফি করছেন, যেহেতু তারা আর্টিস্ট নন, তারা এমন কিছু ফটোগ্রাফি করছেন যেটা অশ্লীল মনে হচ্ছে। তো সেটা শিল্প নয়, সেটা শিল্পের অংশও নয়, কিন্তু যেটা আসল ফটোগ্রাফি এবং এখানে যত পেন্টিং বা স্কাল্পচার রয়েছে তাতে সেই শিল্পের নগ্নতা অত্যন্ত পবিত্র একটি জিনিস। এবং আমাদের অজন্তা ইলোরা, খাজুরাহো যত শিল্পকার্য রয়েছে তাতে নগ্নতাকে আধ্যাত্মিক জায়গায় দেখানো হয়েছে। তো এতে সমাজের কোনো ট্যাবু থাকে না, কোনো প্রশ্নের জায়গাই নেই।
তার মানে কি বলা যেতে পারে যে যে দেখছে দর্শক, তার চোখ দিয়ে সে কি উপলব্ধি করছে সেটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, একদমই তাই। তার জন্য আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি আরো বদলানোর দরকার। আমি বারবারই বলি যে ভারতীয় কালচারই সেই কালচার যেখানে নগ্নতাকে এইরকম স্থান দেওয়া হয়েছে এবং নারীর সৌন্দর্যকে দেবীত্বের স্থান দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিভিন্ন বৈদেশিক শাসনে সেটা নষ্ট হয়েছে, ক্ষত হয়েছে। তো বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে এটি আবারও তার স্বমহিমায় ফিরে আসবে, আমরা এই আশা রাখি।
সেই চেষ্টাই করা হচ্ছে।
একদম একদম
বেঙ্গল ক্লাব কি শুধু শিল্পী নিয়েই কাজ করে, শিল্পত্ব নিয়েই কি কাজ করে?
একদম। আমাদের কাজই হচ্ছে শিল্পকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করা।